আমরা সিদ্ধান্ত নিয়েছি বগুড়া জেলার মানুষকে আমরা জান্নাতে দিতে চাই। কতক্ষণ আপনাকে জান্নাতে যেতে চান? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। তে জান্নাত পেতে গেলে কি গেলে হাত তুললি হবি? কি করা লাগবে? কিসের জন্য? জান্নাতের জন্য কাজ করা হবে না, কাজ করা লাগবে আল্লাহর দাসত্ব করার জন্য। আপনি আল্লাহর গোলামি করবেন, জান্নাত পাশে পাশে ঠোকা দিবি। ওই জান্নাতের আল্লাহর কাম করে না, ওই জান্নাতের যাবার যাচ্ছে, ওর বাপও জান্নাত পাবে না। কারো যদি দাঁড়িয়ে উঠে আল্লাহ কি কোয়া লাগে, আল্লাহ তুই আমার মুজ দে। এই ভাই কথা বল না, কারো যদি দাঁড়িয়ে উঠতে লাগে আল্লাহ দরখাস্ত দেওয়া লাগে, আল্লাহ তুই মুজ দে। দাঁড়িয়ে উঠলে এমনি মুজ উঠে। আপনি দাসত্ব করলে জান্নাত এমনি আসে। আপনি দাসত্ব বাদ দিয়ে জান্নাত পাবেন, আমার কোন কিতাবে আমি এখনো পড়িনি। কতক্ষণ আমাকে বাংলাদেশের বক্তাগুলো হচ্ছে কি, বিশেষ করে বগুড়ার বক্তারা ব্যতিক্রম। কিছু কিছু দক্ষিণবঙ্গের বক্তা আমাকে দেখা যাচ্ছে নিচে উঠে হাসিনা গাল পারে। এই কতক্ষণ দেখা, এই কতক্ষণ আমি ওদের বলেছি, খবরদার বগুড়ার তোরা ঢুকবো না, তোরা পারলে কোরআন বুঝাবো, ইসলাম বুঝাবো, তুই এসে গাল চুগা। হাসিনার মতো ভালো লোকের পৃথিবীর নেই। হাসিন কা যে লোকটা ভোটর দাঁড়ালে সেন্টারত কেউ যায় না। এই কথা বল, সারা রাত দিন গালাচ্ছু। এই লোকটা কেন ভালো? যে রাস্তা করেছে বাংলাদেশত 100 বছর এখান থেকে পেছনে, এখান থেকে সামনে 100 বছর, পৃথিবীর এই বাংলাদেশে এমন কোন সরকার হবে না যে ইনকে রাস্তা করেছে। আমি যদি ওই সরকারের টাকা এখন থাকলো এনে, তুই সেন্টারত যাব না ভোট দিবেন, তুই গাইলেবু ভেকুয়া না রাস্তাতে হাল বন হনি, হালবা শ্যালো দিয়া পানি দিয়া কাদো করে থনো হনি, তুই কুমির না হাজি হাতে। এতে বোঝা যায় হাসিনার রাগ পিট নেই। খালি যদি ইসলামের চারটে কাজ করলে হনি, কিয়ামত পর্যন্ত শেখ হাসিনার নামানের মরদ বাংলাদেশত নাই। কয়দিন তো খুবই লাফালো, পিঠের হাত গোল গোল চশমা চোখর দিয়ে কয়দিন ফেসবুকে দেখালো ইঙ্গা বাড়ায়, তখন কেউ কেউ কয় আজই হাসিনা শেষ আছে।
আরে যে আমেরিকা ফিলিস্তিনি মারার জন্য প্লেন দিছে, বোমা দিছে, উই বলে বাংলাদেশত বলে ওই নির্বাচনত বলে হাত দিবি, এটা পাগলও বিশ্বাস করবে। এই কথা কোন না? ইসলামের কথা বলতে হবে, শুনতে হবে, মানতে হবে। ইসলামের কথা কার?
আল্লাহর।
এখন ইসলামের কথা আল্লাহর, আমি যদি বলি তাহলে আমি কি দোষী?